গরমের আরাম, কলিজা ঠান্ডা করা কাঁচা আমের চটপটা শরবত। এটা খেতে অনেকটা বোরহানির মতন টেস্ট। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা আমের চটপটা শরবতটা যদি খান এক গ্লাস, প্রাণটা জুড়িয়ে যাবে মুহূর্তেই, কথা দিচ্ছি। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট এই কাঁচা আমের চটপটা শরবতের রেসিপিটি দেখে নেই। কাঁচা আমের চটপটা শরবত তৈরি করতে শুরুতে অবশ্যই আমাদের লাগছে আম। আর আমি এখানে কাঁচা আমটা প্রথমেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার ছিলে নিচ্ছি। চেষ্টা করবেন অনেক বেশি টক এইরকম আম সিলেক্ট করার জন্য, এতে করে শরবতের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। প্রচণ্ড গরমে কেউ যখন বাইরের থেকে আসবে, তাকে যদি ঠান্ডা ঠান্ডা এরকম এক গ্লাস চটপটা কাঁচা আমের শরবত খেতে দেন, সত্যিই তার মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এই কাঁচা আমের চটপটা শরবতের টেস্ট বুঝতে হলে আপনাকে অবশ্যই একবার হলেও বানিয়ে খেতে হবে। আমি আমগুলো ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমগুলো যদিও বিচি হয় নাই, এতে করে আমার টুকরো করতে সুবিধা হচ্ছে। আপনারা যদি আমের বীজ হয়ে যায় সেক্ষেত্রে বীজ ছাড়িয়ে টুকরো করে নেবেন। টুকরো করে নেওয়া আমগুলো এবার আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরা। এইবার দিয়ে দিচ্ছি 6 চা চামচ চিনি। আমি যেই পরিমাণ শরবত তৈরি করছি এর জন্য কিন্তু 6 চা চামচ চিনি যথেষ্ট, এর থেকে বেশিও না অথবা কমও না। এইবার দিয়ে দিচ্ছি ছোট্ট একটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন বিট লবণ। এইবার দিয়ে দিচ্ছি 1 কাপ ঠান্ডা পানি। এবার এই সমস্ত উপকরণগুলোকে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। এইবার আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা বরফ। বরফের টুকরা দিয়ে আমি অর্ধেকটা গ্লাসই পরিপূর্ণ করে নিব। এইবার ব্লেন্ড করে নেওয়া আমের চটপটা শরবতটা বরফের উপরে ঢেলে দিচ্ছি এবং উপর থেকে ধনিয়া পাতা দিয়ে সাজিয়ে দেব। এইবার বলি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই গরমের আরাম ঠান্ডা ঠান্ডা আমের চটপটা শরবতের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।